যে ভুলগুলো আমি করেছি সেই ভুলগুলো তোমরা কখনোই করো না, নাহলে তোমাদের চ্যানেলের রিচ গিয়ে দাঁড়াবে একবার বিগ জিরো। তোমাদেরকে কোনো সাবস্ক্রাইব করছে না আমার চ্যানেলটাকে, সেই জন্য তার কোনো কিন্তু monitize হয়েও থাকে তাহলে কিন্তু কোনো ডলার খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, আমাদের ভিউজ এসে যাবে আর চ্যানেলটা monitize হয়ে যাবে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম। গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। PS সংসারের আরেকটি ভিডিও আর কি, ব্লগ নয় এটা কোনো ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও আমি আনলাম না, আজকে ব্লগ ভিডিওর বদলে আমি একটা ভিডিও আনলাম। কেন আনলাম? আমার এফবি মেসেঞ্জারে এই ইউটিউব থেকে অনেক বন্ধুরা মেসেজ করেছো, দিদিভাই কীভাবে তাড়াতাড়ি চ্যানেলটা তুমি monitize করলে, মানে আমি কিভাবে monitize করলাম। যখন আমার এই চ্যানেলটা 2000 সাবস্ক্রাইবার প্রায় ওরকমই হয়েছে, হয়ও নি আর কি, তখন আমি monitize হয়েছিল আমার এই চ্যানেলটা। যাই হোক, কিন্তু আমার কিন্তু এখন প্রায় 6000, কিন্তু আমি এখনও পেমেন্ট পাইনি। এর কিছু কিছু ভুল আছে আমার, সেই ভুলগুলোই তোমাদের সাথে শেয়ার করব আর কিভাবে monitize করেছি আমার চ্যানেলটা এত তাড়াতাড়ি সেটাও তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো ভিডিওটা স্কিপ করলে কিন্তু বন্ধুরা কিছু জানতে পারবে না, কারণ প্রত্যেকটা পয়েন্টই খুব ইম্পর্টেন্ট আর খুবই জরুরি। প্রথমত আমরা কি ভুল করি বলো তো? চ্যানেল একটা ইউটিউবে খুলে নিই, খুলে নিয়েই আমরা মনে করি ভিডিও 3 বেলা 4 বেলা ছাড়বো আর একটা করে ব্লগ ভিডিও কী খাচ্ছি কী করছি কী শুয়ে রয়েছি বসে রয়েছি ছেড়ে দেবো, খুব তাড়াতাড়ি আমাদের ভিউজ এসে যাবে আর চ্যানেলটা monitize হয়ে যাবে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম, সেটা আমাদের খুব তাড়াতাড়ি এসে যাবে, এটাই আমরা মনে করি। হ্যাঁ, স্বাভাবিক কথা, আমিও সেটা মনে করেছিলাম। এবং সেইটা মনে করার জন্য 1000 সাবস্ক্রাইবার করার জন্য আর 4000 ঘন্টা করার জন্য আমরা নানান রকম ভুল করে ফেলি। কী কী ভুল করি বলো তো? আমরা এর ওর ফোন থেকে প্রথমেই চ্যানেল খুলে সাবস্ক্রাইব করে দিই, তারপর কি করি, সবাইকে মেসেজ পাঠাই যে আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করব। তারপর কি করি, চ্যানেলের লিঙ্কটা সবার হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিই বা এফবিতে শেয়ার করে দিই, যেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় বা সাপোর্ট করে। কিন্তু এইভাবে করে দেখা গেল 100টা বা 200টা আমরা সাবস্ক্রাইবার করে নিলাম, আর বাদ বাকি ছোটো ছোটো শর্টস করলাম বা এইভাবে করে আমরা দেখা গেল 1000ও করে নিলাম বা অন্য কোনো পথে করে নিলাম। তো এইভাবে করে কি ক্ষতি হয় বলো তো? আমাদের চ্যানেলের সবথেকে বড় ক্ষতি এটা, আমরা নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারি। কিভাবে করি?
যারা কিন্তু আমার পরিচিত বা আমরা যাকে জোর করে ধরতে গেলে সাবস্ক্রাইব করে দিচ্ছি, তারা কিন্তু আমাদের ভিডিওতে কোনো ইন্টারেস্টই রাখে না, কারণ তারা তো নিজেভাবে নিজে আর কি ইচ্ছাভাবে আমাদেরকে কোনো সাবস্ক্রাইব করছে না আমার চ্যানেলটাকে, সেই জন্য তার কোনো কিন্তু ইন্টারেস্ট নেই। সে প্রথম দুদিন তিন দিন চার দিন হয়তো একটু ক্লিক করলো, প্রথম 1-2 সেকেন্ড দেখলো, দেখে সরিয়ে দিল ভিডিওটাকে, তারপর থেকে হয়তো দেখলোই না। আর ইউটিউবের রুল রেগুলেশনে আছে যে আমাদের ভিডিও সরিয়ে দেবে, দেখবে না, একদিন দুদিন দেখবে, তারপর থেকে তার কাছে আমাদের ভিডিও যাবেই না। তাহলে কি হলো, নামে আমরা সাবস্ক্রাইব পেলাম, কিন্তু আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইব আমরা আর কি সাবস্ক্রাইবার পেলাম না, আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকলোই না। তাহলে নামে আমার 1000 হলো, আর 4000 ওয়াচ টাইম আমরা হয়তো নিজের ভিডিও নিজেই অনেকভাবে দেখে নিলাম, বা আমার হাজব্যান্ডের ফোন থেকে বা আমার সন্তান ছেলেমেয়ের বা আমাদের রিলেটিভের ফোন থেকে আমরা এইভাবে বেশি করে দেখে দেখে হয়তো 4000 সাবস্ক্রাইবার আমরা করে ফেললাম, 4000 ওয়াচ টাইম আমরা করে ফেললাম, আর 1000। তারপরে কী হলো, চ্যানেলটা হয়তো খুব তাড়াতাড়ি monitize হলো, যেমন আমার হয়েছিল। অবশ্য আমি কারোর ফোন থেকে মানে দেখিনি ভিডিওটা, তখন আমার চ্যানেলের একটা ক্যাটাগরি ছিল আলাদা, আমি চ্যালেঞ্জ ভিডিও করতাম। সেই চ্যালেঞ্জ ভিডিওতে আমার চ্যানেলে অনেক রকম প্রবলেম এসে গেছিলো, আমার স্ট্রাইকও পড়ে গেছিলো। সেই জন্য আমি আবার কী করলাম, চ্যানেলের থিমটাই পাল্টে দিয়ে ব্লগ ভিডিও ছাড়তে আরম্ভ করলাম, আর সেই ভিডিওগুলো আমি 90% ডিলিট করে দিয়েছি। এই যে ডিলিট করেছি, এমনিতেও নিজেদের চ্যানেল থেকে যদি ভিডিও ডিলিট করা যায় তাহলে সেই চ্যানেলের রিচ একদম কিন্তু কমে যায়। সেটা আমি একটা ভুল করেছি, আমি চ্যানেলগুলো ডিলিট করে ফেলেছি, কিন্তু ডিলিট করেছিলাম বাধ্য হয়ে, নাহলে আমার চ্যানেলটাই থাকতো না, টার্মিনেট হয়ে যেত। যাই হোক, যেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম, সেই ভুলগুলো তোমরা কিন্তু অবশ্যই করো না। তোমরা একটু দেরিতে করো হোক, মানে তোমাদের monitize টা একটু দেরিতে হোক, তাতে কিন্তু কোনো প্রবলেম নেই। তাহলে তোমরা অ্যাক্টিভ সাবস্ক্রাইবারটা পাবে। কীভাবে পাবে? বিভিন্ন শর্টস করো, ভালো ভালো কন্টেন্ট করো, আর কীভাবে সাবস্ক্রাইবার বাড়বে সেটা অন্য একটা ভিডিওতে তোমরা যদি চাও কমেন্ট করো, আমি বলে দেবো। যাই হোক, কিন্তু এই ভুলগুলো কখনোই করো না। তোমরা একে ওকে তাকে বলে সাবস্ক্রাইব করো না চ্যানেলটাকে, আর ওয়াচ টাইমটা কারোর ফোন থেকে বেশি বেশি করে দেখে বাড়িয়ে দিও না। কেন, যখন তোমার চ্যানেলটা monitize হয়ে যাবে তখন কিন্তু তোমার ডলার কিছুতেই হবে না, তুমি কিন্তু পেমেন্ট পাবে না। আমরা কেন কাজ করছি? আমরা ওটা পয়সার জন্য, তাই তো, যে আমরা ইনকামের জন্য। ইনকাম যদি না হয় আমাদের, আমরা এই ইউটিউবে ভিডিও কেন করব, তাই না? আমরা কেন এডিট করব রাত জেগে, কেন কীভাবে করে ভিডিও শ্যুট করব, কেন আমরা পোস্ট করব? সবাই একটা ইনকামের আশাতেই আসছি। তো যাই হোক, তাহলে আমরা সেই ভুলগুলো যদি করি তাহলে কী হবে, যারা আমার ভিডিওগুলো পছন্দ করছে না অথচ সাবস্ক্রাইবারের তালিকায় রয়েছে, তারা আমাদের কেউ অ্যাক্টিভ থাকলো না। অ্যাক্টিভ ওর 1000-এর মধ্যে হয়তো দুটো তিনটে পাঁচটা 10টা এরকম থাকলো। তাহলে আমার ভিউজটা কোথায় গিয়ে দাঁড়ালো? তাহলে আমি ভিউজও পেলাম না, এদিকে আমার ওয়াচ টাইমও আর বাড়ছে না। তাহলে আমার যদি চ্যানেলটা monitize হয়েও থাকে তাহলে কিন্তু কোনো ডলার খুব তাড়াতাড়ি পাওয়া যাবে না, বছর কেটে যাবে, 2 বছর কেটে যাবে, ডলার পাওয়া যাবে না। যেটা বললাম বারবারই, আমি ভুল করেছি, এগুলো আমার সব ভুল, আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমার এই ভুলগুলো হয়েছে। আর আমার সাথে আরেক রকমই বললামই যে এই ভুলগুলোও করেছি, তার সাথে আমার চ্যানেলের থিমটাও আমি অন্যরকম করে ফেলেছি। তাই চ্যানেলের থিমটা যেহেতু পাল্টে দিয়েছি, আমার সাবস্ক্রাইবার যারা আমার ইন্টারেস্ট ছিল দেখা গেল যারা আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো দেখতো, তারা তো আমার চ্যালেঞ্জ ভিডিওতেই ইন্টারেস্টেড ছিল, তারা কিন্তু আমার ব্লগ ভিডিওতে কোনো ইন্টারেস্টেড নয়। সেই জন্য আমি যখন ব্লগ ছাড়ছি বা শর্টস ছাড়ছি, তখন তারা কিন্তু সেই ভিডিওগুলো দেখছে না। যখনই দেখছে না, আমার ভিডিওর ভিউজ আসছে, আমার কি 6000 সাবস্ক্রাইবার ভিউজ আসছে, কিন্তু আমার 60টা, 40টা, 50টা, 100টা জোর বা জোর 150টা, এর বেশি ভিউজ আসছে না। তাহলে 4000 সাবস্ক্রাইবের মধ্যে 150 ভিউজ আসছে বা 50 ভিউজ আসছে বা 100 আসছে বা অনেক ভিডিওতে 20টাও আসছে। তাহলে কি করে আসছে এগুলো, কেন আসছে এগুলো, সেই কারণটা আমাদের খুঁজে বার করতে হবে। সেই কারণটাই হলো এটা যে চ্যানেলের থিম পাল্টানো যাবে না, চ্যানেলের সাবস্ক্রাইবার বলে বলে কাউকে করানো যাবে না, জোর করে কারোর ফোন থেকে করানো যাবে না। নিজে নিজে করো, নিজে নিজে কন্টেন্ট তৈরি করো, নিজে নিজে ভালো ভালো শর্টস করো। যা করছো দিনের যেই জায়গাটা ভালো লাগবে তোমার সারাদিনের মুহূর্তের ভালো জায়গাটা, সেটাকে শেয়ার করো। মানে যেই ভুলগুলো আমি করেছি সেই ভুলগুলো তোমরা কখনোই করো না, নাহলে তোমাদের চ্যানেলের রিচ গিয়ে দাঁড়াবে একবার উইক জিরো। বোঝা গেছে? আর উইক জিরো হয়ে যাবে তোমাদের চ্যানেলের রিচ, আর ইনকাম হবে ঘন্টা, কিচ্ছু হবে না, কোনো ইনকাম হবে না। তাহলে বেকার বেকার বন্ধুরা টাইম নষ্ট করো না। যদি মনে করো যে তোমরা ইউটিউবে আসবে একদম কোমর বেঁধে যে না আমি এখান থেকে ইনকাম করবই একদম প্রফেশনালভাবে, আমার কিন্তু স্বপ্ন, খুব স্বপ্ন, আমি বুঝতে পারিনি, হয়তো আমি জানি না, তাই আমি যেটা জানি না ভুল বুঝে ভুল করে আর কি করে ফেলেছি, তোমাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু জেনে শুনে এই ভুলগুলো কখনো করো না বন্ধুরা। তাহলে কিন্তু যারা ছোট ছোট চ্যানেল খুলছো, প্রথমেই খুলছো আর কি, তারা এক বুক আশা নিয়ে যা এগিয়ে যে ইউটিউবে আমরা আর কি সাফল্য পাবো, সাকসেস পাবো, কখনো পাবে না এইসব ভুল কাজ করলে পরে। তো সেই জন্য আমি বলছি বন্ধুরা, তাহলে কটা পয়েন্টে তোমাদেরকে আবারও আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু ভালো কন্টেন্ট করো, তোমরা কারোর ফোন থেকে সাবস্ক্রাইব বাড়াবে না, আর নিজের ফোন থেকে বারবার ভিডিও, নিজের ভিডিও দেখে ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করবে না, ঠিক আছে? আর নিজের ভিডিও নিজে বারংবার দেখবে না। আর আরেকটা যেটা বললাম, নিজের চ্যানেল থেকে ডিলিট, চ্যানেল থেকে নিজের ভিডিও হয়তো কোনোটা খারাপ লাগলো বা কোনো ভিডিওটা মানে তোমরা পোস্ট করে ফেলেছো, সেটা তোমরা পোস্ট করতে চাও না, সেটা প্রাইভেট করে দিতে পারো, কিন্তু চ্যানেলে থাক, ঠিক আছে? প্রাইভেট করে দাও, অসুবিধা নেই তাতে, কিন্তু তোমরা সেটাকে পাবলিক থেকে প্রাইভেট করো, অসুবিধা নেই, কিন্তু তোমরা সেটা চ্যানেল থেকে ডিলিট করে একদম উড়িয়ে দিও না। তাহলে তোমাদের রিচ হয়ে যাবে বললামই জিরো, তোমাদের ইনকাম তো কিছুই হবে না, নামই monitize হবে, যেমন আমার হয়ে গেছে নামই monitize. আমি কিন্তু এখনও বন্ধুরা কোনো আর কি পেমেন্ট পাইনি, আমার ডলার খুব কম উঠছে, মানে কি বলবো তোমাদের, সারা মাসে হয়তো $3 $4 এরকম, 10টা 15টা 20টা ভিউজ 50টা ভিউজে কি কখনো হয় এগুলো বলো, ইনকাম করা যায়? আমার অনেক ভুল। সেই চ্যানেলটাকে আমি এখন রিকভারি করার চেষ্টা করছি, অনেকটা ইমপ্রুভ হচ্ছে, আরও ইমপ্রুভ হবে। তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। এরকম অনেক অনেক আর কি আমার অভিজ্ঞতা আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাইছি আমি। যদি তোমরা এই ভিডিওটা থেকে একটু উপকার পাও আর একটু কিছু জানতে পারো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, লাইক করে দিও একটু ভিডিওটা বন্ধুরা, আর সবসময় পাশে থেকো। যদি তোমরা আরও নতুন নতুন আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতে বলো, আমি তাহলে পরপর ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দেবো, ঠিক আছে? আর আমি এটা যে শেয়ার করলাম পুরোটাই আমার নিজস্ব ভিডিও, নিজস্ব অভিজ্ঞতা দিয়ে, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের চ্যানেলটাকে খুব যত্ন করে তিল তিল করে বড় করো। নিজেদের চ্যানেলটাকে নষ্ট হতে দিও না, নিজেদের পায়ে কুড়ুল মেরো না। নিজেরা নিজেদের চ্যানেলটাকে একদম সন্তানের মতন লালন পালন করো, দেখবে একদিন চ্যানেলটা খুব বড় হবে, আর চ্যানেলটাই দিয়েই তোমাদের পরিচয় তৈরি হবে, যেটা আমি করতে চাইছি। আর চ্যানেলটা এখন আমি তৈরি করার চেষ্টাও করব খুব সুন্দরভাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো।